আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর চলে আসলাম লাইভে। তো এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, আশা করি সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন, সবাই একটু লাইক কমেন্ট করতে থাকি প্লিজ। আর যে সকল ভাই বোন বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই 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 একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি প্লিজ। সবাই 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 একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি। সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাই। সবাই একটু কমেন্টে আসি। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সবাই একটু চলে চলে যুক্ত হয়ে যাই, সবাই একটু চলে চলে যুক্ত হয়ে যাই। কিছুক্ষণ মিলে আড্ডা হয়ে যাক, সবাই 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 মিলে কিছুক্ষণ আড্ডা হয়ে যাক। তো সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাই। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন। সবাই একটু কমেন্টে আসি প্লিজ। সবাই সবাই একটু কমেন্টে আসি। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। সবাই একটু লাইক কমেন্ট বাড়িয়ে দিবেন, সবাই একটু লাইক কমেন্ট বাড়িয়ে দিবেন, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়িয়ে দিবেন, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু কমেন্টে আসি, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু কমেন্টে আসি, সবাই একটু কমেন্টে আসি প্লিজ। সবাই সবকিছু ক্লিয়ার আছে কিনা অবশ্যই অবশ্যই একটু জানাবেন। সবকিছু ক্লিয়ার আছে কিনা অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন। সবাই একটু কমেন্টে আসি। সবাই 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 একটু কমেন্টে আসি প্লিজ। সবাই সবাই একটু চলো চলো যুক্ত হয়ে যাই। সবাই একটু কমেন্টে আসি প্লিজ। সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন। সবাই একটু কমেন্টে আসি, সবাই একটু কমেন্টে আসি। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকদিন পর চলে আসলাম লাইভে, তো সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু লাইকটা বাড়িয়ে দিই। যে সকল ভাই বোন বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আপনারা কি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
সবাই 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 একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু লাইকটা বাড়িয়ে দিই, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ। তো আমি প্রতিনিয়ত আপনাদের ফানি কন্টেন্ট উপহার দিয়ে থাকি, আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো সেই কন্টেন্টগুলো যদি আপনারা দেখে থাকেন, সেগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি প্লিজ, সবাই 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 একটু লাইকটা বাড়িয়ে দেবেন, সবাই একটু কমেন্ট করতে থাকি, সবাই একটু কমেন্ট করতে থাকি। আপনারা কি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে সকল ভাই বোন বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আশা করি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যার কারণ আপনাদের ভালোবাসায় আমার এগিয়ে যাওয়ার প্রেরণা। তাই আশা করি অবশ্যই অবশ্যই একটু ভালোবাসাতে পাশে থাকবেন। তো সবাই সবাই একটু কমেন্ট করতে থাকি প্লিজ, সবাই সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করতে থাকি সবাই। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সবাই একটু কমেন্টে আসে প্লিজ। ওয়াচিং যে সকল ভাই বোন বন্ধুরা আছেন সবাই একটু কমেন্টে আসবেন, সবাই একটু কমেন্টে আসবেন সবাই। আমি প্রতিনিয়ত আপনাদের ফানি কন্টেন্ট উপহার দিয়ে থাকি, বিনোদন দেওয়ার চেষ্টা করি, কিছু শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি। তো সেগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি প্লিজ, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু ওয়াচিংটা বাড়াই, সবাই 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 একটু কমেন্টে আসি সবাই। সুদূর ইন্ডিয়া থেকে আপু মনে হয় যুক্ত হয়েছেন, যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই আপনার কিবোর্ডটা একটু বাংলা করে নেবেন আপু। সবাই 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 একটু কমেন্টে আসি প্লিজ, সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করতে থাকি, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি প্লিজ, সবাই একটু লাইকটা বাড়িয়ে দিই, সবাই একটু লাইকটা বাড়িয়ে দিই। পাশাপাশি যে সকল ভাই বোন বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়িয়ে দেবেন। আপনাদের ভালোবাসায় আমার এগিয়ে যাওয়ার প্রেরণা, তাই আশা করি অবশ্যই অবশ্যই একটু সাপোর্ট দিয়ে একটু ভালোবাসাতে পাশে থাকবেন সবাই। তো সবাই সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করতে থাকি, সবাই সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি প্লিজ, সবাই সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু লাইকটা বাড়িয়ে দেবেন। একদম আমার কপাল বরাবর একদম ট্যাপ ট্যাপ করে দেন সবাই, সবাই একটু ট্যাপ ট্যাপ করতে থাকি, সবাই একটু ট্যাপ ট্যাপ করতে থাকি, সবাই একটু লাইক কমেন্ট করতে থাকি ইনশাল্লাহ সবাই।
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ওয়াচিং যে সকল ভাই বোন বন্ধুরা আছেন সবাই একটু কমেন্টে আসি প্লিজ, সবাই একটু কমেন্টে আসি, সবাই ওয়াচিং থেকে নেমে একটু কমেন্টে আসি, সবাই একটু কমেন্টে আসি। আমরা কমেন্টের মাধ্যমে একে অপরের সঙ্গে কিছুক্ষণ মত বিনিময় করি, আড্ডা হয়ে যাক। বন্ধুদের সঙ্গে আপনারা একটু রিপ্লাই কমেন্ট করেন, সবাই সবাই একটু বন্ধুদের সঙ্গে কমেন্টের মাধ্যমে কিছুক্ষণ মত বিনিময় হয়ে যাক ইনশাআল্লাহ। সবাই সবাই। এমডি জাকির হোসেন ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভারতের পশ্চিমবঙ্গ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুদূর ভারত থেকে আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই এমনিভাবে একটু সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকি। আপনারা কি কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই অবশ্যই। জাকির হোসেন ভাইজান কমেন্ট দিয়েছেন, দ্বিতীয় লাইভ দিলাম, লাইক দিলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইজান। তো ইনশাআল্লাহ এমনিভাবে সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করতে থাকি, সবাই একটু কমেন্ট করতে থাকি। ওয়াচিং অনেকেই আছেন, সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু লাইকটা বাড়িয়ে দিই, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসায় আমার এগিয়ে যাওয়ার প্রেরণা, তাই আশা করি অবশ্যই অবশ্যই আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই আপনারা একটু বাড়িয়ে দেবেন। আমি প্রতিনিয়ত আপনাদের ফানি কন্টেন্ট উপহার দিয়ে থাকি, বিনোদন দেওয়ার চেষ্টা করি, মাঝে সাঝে কিছু শিক্ষণীয় ভিডিও দিই, তো পাশাপাশি সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। তো সেগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কী ধরনের ভিডিও আপনাদের দেখতে ভালো লাগে সেটাও একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করতে থাকি, সবাই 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 একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু লাইকটা বাড়িয়ে দিই, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়িয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই আশা করি সবাই একটু ওয়াচিং থেকে নেমে দ্রুত দ্রুত কমেন্টে আসবেন। বন্ধুদের সঙ্গে কমেন্টের মাধ্যমে বন্ধুদের সঙ্গে আমরা সবাই সুসম্পর্ক গড়ে তুলি ইনশাআল্লাহ। এখানে উপস্থিত যে সকল ভাই বোন বন্ধুরা আছেন সবাই কমেন্টের মাধ্যমে একে অপরের সঙ্গে কিছুক্ষণ মত বিনিময় করি, একে অপরের সঙ্গে কিছুক্ষণ আড্ডা হয়ে যাক, সবাই মিলে একটু সুসম্পর্ক গড়ে তুলি ইনশাআল্লাহ সবাই সবার সঙ্গে। তো সবাই সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করতে থাকি, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি প্লিজ, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই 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 একটু কমেন্ট করতে থাকি সবাই। জাকির হোসেন ভাইজান একটু কমেন্টে আসি প্লিজ, সবাই সবাই যে যেখান থেকে লাইভটি দেখছেন এবং ওয়াচিং এ যে সকল ভাই বোন বন্ধুরা আছেন সবাই একটু কমেন্টে আসি, সবাই সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করতে থাকি, সবাই একটু চালু চালু কমেন্ট করতে থাকি ইনশাল্লাহ। সবাই একটু কমেন্টে আসি, সবাই একটু কমেন্টে আসি, সবাই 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 একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি সবাই।
ওয়াচিং অনেকেই আছেন, সবাই একটু কমেন্টে আসবেন, সবাই একটু কমেন্টে আসবেন, প্লিজ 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 প্লিজ, সবাই সবাই একটু কমেন্টে আসি প্লিজ, সবাই সবাই একটু কমেন্টে আসি, পাশাপাশি সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি। সবাই আসুন, কমেন্টের মাধ্যমে আমরা একে অপরের সঙ্গে সুপরিচিত হই এবং সুসম্পর্ক গড়ে তুলি ইনশাআল্লাহ। তো বন্ধুদের সবাই একটু, বন্ধুরা সবাই একটু কমেন্টে আসি, সবাই সবাই কমেন্টের মাধ্যমেই আমরা একে অপরের সঙ্গে, বন্ধুদের সঙ্গে কিছুক্ষণ আড্ডা হয়ে যাক ইনশাআল্লাহ। সবাই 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 একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই কমেন্টের মাধ্যমে একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু স্ক্রিন ট্যাপ ট্যাপ করি, সবাই একটু স্ক্রিন ট্যাপ ট্যাপ করি, সবাই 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 একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু লাইকটা বাড়িয়ে দিই, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসায় আমার এগিয়ে যাওয়ার প্রেরণা, তাই আশা করি অবশ্যই অবশ্যই আপনারা একটু সাপোর্ট, একটু সহযোগিতা, একটু ভালোবাসাতে পাশে থাকবেন। আমরা সবাই একে অপরের পাশে থেকে সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো সবাই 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 একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু কমেন্টে আসি, সবাই সবাই একটু কমেন্টে আসি, সবাই সবাই একটু কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করবেন। জাকির হোসেন ভাইজান, আপনি কি লাইনে আছেন? জাকির হোসেন ভাইজান, আপনি কি লাইনে আছেন? সবাই আপনারা সবাই একটু কমেন্ট করতে থাকেন, আমি আপনাদের কমেন্টগুলো পড়তে থাকি। তো সবাই সবাই একটু কমেন্ট করতে থাকি, সবাই সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন। ওয়াচিং অনেকেই আছেন, সবাই একটু ওয়াচিং থেকে নেমে কমেন্টে আসি প্লিজ। সবাই একটু কমেন্টে আসি, আর পাশাপাশি সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইকটা বাড়িয়ে দিই, চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়িয়ে দিবেন। আশা করি সবাই সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সবাই আমরা সবাই সবার পাশে থাকলে তবেই তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আপনাদের সাহায্য সহযোগিতা সাপোর্ট অবশ্যই অবশ্যই প্রয়োজন, তাই আশা করি অবশ্যই অবশ্যই আপনারা একটু সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। যে সকল ভাই বোন বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু কমেন্টে আসি প্লিজ, সবাই একটু কমেন্টে আসি, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করি। আমরা সবাই ওয়াচিং অনেকেই আছেন, একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন। ওয়াচিং যারা আছেন অনেকেই মনে করতেছেন যে কোনো কমেন্ট হচ্ছে না, বন্ধুরা যখন কমেন্ট করবে তখনই আমিও কমেন্ট করবো। তো এমনটা না করে আপনারা কমেন্ট করতে থাকেন, দেখবেন আপনার পরবর্তী যে সকল অডিয়েন্স, যে সকল বন্ধুরা আসবে এখানে উপস্থিত হবে, তাদেরও আগ্রহ বাড়বে, তারা কমেন্টস করবে, আপনাদের সঙ্গে সবাই সবার সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে, কমেন্টের মাধ্যমেই পরিচিত হয়ে যাব আমরা সবাই একে অপরের সঙ্গে। তো সবাই একটু কমেন্টে আসি প্লিজ, সবাই সবাই একটু কমেন্টে আসি, সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন এবং সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি ইনশাআল্লাহ। সবাই সবাই একটু লাইকটা বাড়িয়ে দিবেন। এবং যে সকল ভাই বোন বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের ফানি কন্টেন্ট উপহার দিয়ে থাকি, বিনোদন দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো সেই ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন সেগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন সেগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কি ধরনের ভিডিওগুলো আপনাদের পছন্দ এবং ভালো লাগে, চাহিদা, সেটা একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব নেক্সট টাইম সেই ধরনের ভিডিওগুলো আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। তো সবাই সবাই একটু কমেন্টে আসি প্লিজ, সবাই সবাই একটু কমেন্টে আসি। লাইভে আসা মানে সবার মত প্রকাশ করা, তো সবাই সবার মত প্রকাশ করবেন, বন্ধুদের সঙ্গে কিছুক্ষণ কমেন্টের মাধ্যমে সুসম্পর্ক গড়ে তুলবেন, একে অপরের সঙ্গে কিছুক্ষণ মত বিনিময় করবেন। তো আপনারা কমেন্ট করতে থাকেন, আমি আপনাদের কমেন্টগুলো পড়তে থাকি। তো পাশাপাশি অবশ্যই অবশ্যই আপনারা সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইকটা বাড়িয়ে দিবেন। এবং যে সকল ভাই বোন বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই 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 একটু লাইক কমেন্ট করতে থাকি, সবাই একটু লাইক কমেন্ট করতে থাকি সবাই। চলো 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 সবাই সবাই একটু লাইক কমেন্ট করতে থাকি।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই কপালে রে। আহার আমি, আহার আমি মন দেব কারে। সবাই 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 একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু কমেন্টে আসি প্লিজ। সবাই সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইকটা বাড়িয়ে দিই, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়িয়ে দেবেন, সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট আসি প্লিজ। সবাই সবাই একটু কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি প্লিজ, সবাই একটু লাইকটা বাড়িয়ে দিই, সবাই একটু লাইকটা বাড়িয়ে দিই, সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করি প্লিজ। সবাই একটু কমেন্ট করতে থাকি, সবাই একটু কমেন্ট করতে থাকি, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি ইনশাআল্লাহ। সবাই সবাই একটু লাইকটা বাড়িয়ে দিবেন, সবাই একটু কমেন্ট করতে থাকি। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই কমেন্ট করতে থাকি, সবাই কমেন্ট করতে থাকি প্লিজ। সবাই সবাই একটু কমেন্ট করতে থাকি। সবাই একটু কমেন্ট করতে থাকি প্লিজ। সবাই উপস্থিত সবাই একটু কমেন্ট করবেন, উপস্থিত সবাই একটু কমেন্ট করবেন। যে সকল ভাই বোন বন্ধুরা লাইভে উপস্থিত আছেন সবাই একটু কমেন্ট করতে থাকি, সবাই সবাই একটু কমেন্ট করতে থাকি, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইকটা বাড়িয়ে দিই, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইকটা বাড়িয়ে দিই। পাশাপাশি সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। সবাই একটু কমেন্ট করতে থাকি। আপনারা কি কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করতে থাকি। যার ছায়া পড়েছে মনের আয়নাতে, যার ছায়া পড়েছে মনের আয়নাতে, সে কি তুমি না, ওগো তুমি না, সে কি তুমি না, ওগো তুমি না।
সবাই সবাই একটু কমেন্টে আসি প্লিজ, সবাই একটু কমেন্ট করতে থাকি।